এবার মিত্তির বাড়ি ধারাবাহিকের স্লটেই কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটিকে দেওয়া হচ্ছে। আগামী সাতই জুলাই থেকে দর্শকরা কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটি রাত নটা স্লটে মানে মিত্তির বাড়ি ধারাবাহিকের স্লটে দেখতে পাবে। কারণ দাদামণি ধারাবাহিকটিকে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের স্লটে দেওয়া হচ্ছে, সেই কারণেই কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটিকে মিত্তির বাড়ি ধারাবাহিকের স্লটে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তন হওয়ার খবর পাওয়ার পর থেকেই আদৃত রায় এবং parijat চৌধুরীর ফ্যানেদের মনে একটাই চিন্তা, তাহলে মিত্তির বাড়ি ধারাবাহিকটির কী হবে? ধারাবাহিকের টাইম স্লট পাল্টাবে নাকি ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হবে? এখনও অবধি তো চ্যানেল থেকে এই বিষয়ে অফিসিয়ালি কিছু জানানো হয়নি, তবে খবর নিয়ে জানা যাচ্ছে যে এক্ষুনি হয়তো মিত্তির বাড়ি ধারাবাহিকটি শেষ হবে না। মিত্তির বাড়ি ধারাবাহিকটি হয়তো আর খুব বেশি দিন সম্প্রচার হবে না, তবে হয়তো এক্ষুনি শেষ হবে না। এখন হয়তো মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে মিঠিঝোড়া ধারাবাহিকের স্লটে পাঠিয়ে দেওয়া হবে, মানে হয়তো রাত দশটা পনেরোর সময় পাঠিয়ে দেওয়া হবে, এমনটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ওই স্লটে পাঠানো হলেও কিন্তু মিত্তির বাড়ি ধারাবাহিকটি খুব বেশি দিন সম্প্রচার হবে না। আর এই বিষয়ে চ্যানেল থেকে অফিসিয়ালি জানানো হলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে মিত্তির বাড়ি ধারাবাহিকের এই টাইম স্লট পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।